আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার একুয়াপনিক্স সিস্টেম। এটা একুয়াপনিক্স সিস্টেমের একটা উস্তা গাছ, বা যেটাকে ছোট করলা বা তিত করলা বলে। এটার নাম তিত করলা বা উস্তা হলেও এটা কিন্তু খেতে খুব মজার। আলু দিয়ে ভাজি করলে খুব ভালো লাগে খেতে। এবং এইটা আমি প্রতি বছরই করে থাকি আমার ছাদ বাগানে। বিশেষ করে গত 2 বছর ধরে অ্যাকোয়াপনিক্সে খুব ভালো ফলন পাচ্ছে এটাতে। এই গাছ যেটা দেখতেছেন, এটা গত বছরের যে পাকা উস্তা অনেক সময় পারা হয় না, পরে অ্যাকোয়াপনিক্সের বেডেই দেখা যাচ্ছে যে বীজ পড়ে থাকে, সেই বীজ থেকেই এটা অটোমেটিক্যালি এখানে গ্রো করা। টমেটোর সিজনের শেষে এটা অটোমেটিক্যালি গ্রো করেছে এই বেডে। তো আজকে আমরা কিছু উস্তা হারভেস্ট করব। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। আমরা কিছু উস্তা হারভেস্ট করে নিব। আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, বিধায় এক হাতে ভিডিও করবো আর এক হাতে ফল কাটতে হবে। যে আমরা একটা কেটে নিলাম, এগুলো বড় হয়ে গেছে অনেক। উস্তা বেশি বড় করা যায় না, বড় করলে নষ্ট হয়ে যাবে আবার পেকে যায়। এগুলো এখন একটা একটা করে কেটে ফেলবো। মার্শাল আজকে যে উস্তাগুলো পারবো, এগুলোর সাইজ অনেক বড় হয়েছে। এত বড় হয় না সাধারণত, একটু মিডিয়াম সাইজের ভিতরে থাকে এগুলো। তো আমি আগে করলাগুলো পারি, তারপরে ভিডিও আবার দেখাবো কি পরিমাণ করলা হলো। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন পুরা প্রায় এক বল উস্তা পেরে নিয়েছি। পারার পরেও এখন যে পরিমাণ উস্তা আছে এগুলো আবার দেখা গেছে 2 দিন পরে পারলে আবার আরেকটা একদিনের খাবার হয়ে যাবে তরকারির। এরকম এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে প্রতিদিন আপনার পারতে হবে, অল্প অল্প করে পারতে হবে, তাহলে নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাকোয়াপনিক্স সিস্টেমের কলমি শাক। এখানে গ্রো বেড থেকে পানি এসে পড়তেছে, মানে গ্রো বেড মানে হচ্ছে যেখানে আপনার মাছ থাকে, আর এখান দিয়ে পানি ফিল্টার হয়ে বের হয়ে যায়। এটা হচ্ছে একটা 200 লিটারের হাফ ড্রাম। এটা ঠিক মাঝ বরাবর পানির আউটলেটটা দেওয়া থাকে। এটা যদি 10 ইঞ্চি হয় তাহলে 5 ইঞ্চি বরাবর এই পানির আউটলেটটা দেওয়া থাকে, যেটা দিয়ে পানি ড্রেন হয়ে আবার ফিশ ট্যাঙ্কে চলে যায়। ফিশ ট্যাঙ্কের ভিতরে একটা 60 ওয়াটের সাবমার্সিবল ওয়াটার পাম্প দেওয়া আছে।
যার মাধ্যমে এই পানিগুলো এই গ্রো বেডে এসে পড়তেছে। এই হচ্ছে টোটাল অ্যাকোয়াপনিক্স সিস্টেম আমার। এখানে কিছু পুঁই শাক দেখতে পাচ্ছেন, বড় হয়ে গেছে এগুলো। এগুলো ডগলা কেটে দিলে একদম ঝোপালো হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমার ফিশ ট্যাঙ্ক। চলুন একটু মাছ দেখি আছে কিনা ফিশ ট্যাঙ্কের মাছ। পানি অনেক বেশি, কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই পানি মোটামুটি অনেক বেশি। মাছ খুব একটা ধরা হয় না, যেগুলো থাকে সেগুলাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কই মাছগুলো আছে, খুব সুন্দর কই মাছ এগুলো। এখন আর তেলাপিয়া নাই, শুধু কই আছে ফিশ ট্যাঙ্কে। আগে তেলাপিয়া ছিল অনেক। তেলাপিয়া রাখার একটা সুবিধা আছে, এগুলো আবার বাচ্চা ফুটায় তেলাপিয়া, কিন্তু কই মাছগুলো এখনো বাচ্চা দিচ্ছে না, হয়তো আবার নতুন করে কিনতে হবে। মাছটা আটকায় গেছে, আটকায় গেলে ঝামেলা, ছেড়ে দিলাম। তো এই হচ্ছে অ্যাকোয়াপনিক্স সিস্টেম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।